নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। আজকে পৌষ সংক্রান্তি, আমাদের বাড়িতে মহাদেবের ভোগ হবে। এটা বাৎসরিক অনুষ্ঠান, এটা আগেও কয়েকবার বলছি। তো বাড়িতে তেমন লোকজনের আনাগোনা নেই, সর্দা আসছে আর শাওনরা আসবে। এদিকে ও বাড়ির ওই পাড়ার কে কে আছে তো আপনারা জানেনই, কে কে বাড়িতে নেই, কে কে আসবে। যারা যারা আছে উপস্থিত তারা সবাই আসবে। তো আপাতত চাচি কাজ করতেছে বাড়িতে, লেপা পোছা করতেছে। আর পুরোহিত আসতে একটু সময় লাগবে, কারণ পুরোহিত আর একটা জায়গায় পুজো করবে, ওই পুজোটা সেরে তারপর আমাদের এখানে আসবে। তো আমরা বাড়ির যে কাজগুলো আছে এগুলো আস্তে আস্তে করতে থাকি, তারপরে পুরোহিতের অপেক্ষা তো আছেই। এমনি সবকিছু মোটামুটি রেডি আছে, পুরোহিত আসলেই আর কোনো সমস্যা নাই। তারপর আজকে আপনারা আমাদের পাশে থাকেন। সর্দার চুলা কাটা প্রায় শেষ।
না।
হ্যাঁ,
ওটা মাইটার মধ্যে ধুয়ে নেট দিয়ে রাখ।
কপি একটাই খাই, একটাই খাই।
একটা ভাত হয়েছে।
মিষ্টি লাউটা পাকা দিবি না, আমি দেবো মিষ্টি লাউ।
মিষ্টি কি করে দাও, খন্ডা করে দাও। পাতা কপি এই না বিনা সন্ধ্যা।
কি জানি, আমি জানি না তো।
পাতা কপি তো বিনা কাটতে
কারণ বৌদি আর আমি সবজি কাটতেছি। দা ছোট হলে কাম করে আরাম পাওয়া যায় না।
না, লাউ খালি ফাটিয়ে নিলে ভালো হতো নাকি যে পারিস নাকি, তাহলে খালি বাড়ি দিবি, বাড়ি দিবি খালি।
ওই দাঁড়া দাঁড়া কাটে দেয়।
এটা ইয়ে আছে না, কুলে আছে।
কুলে নে।
ও দেও।
কুলে থাকুই, তিনটে কুলে বুঝো।
লাউটা ভালো আছে।
লাউ ভালো, লাউ বিচি গুলো খালি ছিটিয়ে থাকবো।
লাউ ভালো, এগুলো এগুলো পিঠা লাউ।
না, লাউ ভালো, লাউ তো সরস লাউ।
আমরা আলু দেই না, মিষ্টি আলু আছে।
মিষ্টি আলু দিই আমরা।
সব এক জায়গায় রাখবো, মিষ্টি আলু গায়ে দেবো।
দাও আলু দাও, খালি পাতা কুটি আলাদা করে। আস্তে আস্তে এনে করন দেবে।
লোকজনের অভাব, ও পাড়ার এখনো কেউ আসে নাই, কাজেই আর অপেক্ষা করা যায় না, নিজেরাই শুরু করে দিচ্ছি।
বটি আমার তো একটা ই লাগবো, দাও লাগবো,
দাও।
আমার একটা লাগবো, ফল টল কেটে একবার রেডি করে ফেলাই।
এভাবে এভাবে দেবো, খন্ড খন্ড করে দেবো দি।
কি
মিষ্টি আলু।
এই এই অনু ঠাকুর
আর দেবো, আর দেবো। বানুই।
হ্যাঁ।
শুকনা শুদ্ধ একদম না ছুলে।
কি জানি অনেক
এই মমতা, মিষ্টি লাউ কি ছুলে তুমি না চুষা?
হ্যাঁ। না, কাঁচা কাঁচা না, আধা কাঁচা দরকার নেই, এমনি দে।
হ, আধা কাঁচা। এমনি দে,
এমনি দে, বেশি ছিলে দিলে রাখলে গলে যাবো, কিছু থাকবো না।
গলে যাবো।
কুলা কোনে কুলা দেই না কে।
কুলা যে ডাম আছে না, ওই ডামের উপরে দেখেন। এই যে আমাকে দাদু ভাই এসে পড়ছে। কি তুমি কি হেঁটে হেঁটে আসলা দাদু?
হেঁটে হেঁটে আসছে।
তুমি হেঁটে হেঁটে আসছো? বাহ। আসো।
এখন ওখানে রে, এখন চাইতে হবে।
শাওন চলে আসছে, ওরা সবাই চলে আসছে শাওনরা।
ঠান্ডায় পা পাও দেখো পাই।
কি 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 দাদু দাদু দাদু।
গলার মধ্যে ব্যাগ দিয়ে থুস ফালাইবো ফালাইবো।
ভালো জায়গায় গেলে ভালো বেতন, ভালো জায়গায় যাইতে পারি না ভালো বেতন।
তাহলে বুঝো, আমাদের এখান থেকে যেটি গেছে ইউনিটে সবটির বেতন হলো 25 করে ধরে প্রথম গেছে, তাদের খাওয়া
স্নান করবো না?
হ্যাঁ, শিশু।
আমি স্নান করে এলাম। আরে বাবা,
100 হয় না তো।
ওখানে
না, এই যে যেমন খিচুড়ি ইয়ে দিলে তাও খাইবো না, তাই কইতাছে আলাদা ভাত রান্না।
কি হয়েছে?
নিখিলের কথা কয়।
নিখিল খিচুড়ি দেওয়া
তো এরকমই ঝোঁকে
মানে ই না, পুরা পুরা সুস্থ না।
একদিন আগে আর পরে আর
সেদিন
দেখবা
দেখা যাচ্ছে কয়ে দেব নতুন করে পাচ্ছে কয়ে দেব বেটার দ্বারা।
পরে কই থাকবা এতদিন তো বাঁচলাম, এই বাড়িতে আর কি করলাম?
ভালো মন্দ একবার হামু।
তোমার অনুষ্ঠানকে ভক্ত
রোদ মজা রোদ খামু শীতের দিনে।
চান করে সকাল যাও।
চান করছি পিঠা দিছি করছি।
জামাই
বমি ভালো না,
আদর করে আমার,
ভালো।
ধরে দিবে নিছে, চুপ করে না, ধরে দিবে নিছে তো।
খালি মহাদেব।
আজকে আমাদের গুসাই হচ্ছে সুরদা রান্না বান্নার দিয়ে।
আমি পাগল না।
নাড়াচাড়া দিতে কষ্ট।
আমার মনে হচ্ছে 4 কেজি মনে হয়, তাই তো বেশি দেদা কোনো কি কিছুই করো না, সুন্দর লাল। না না, পূজা দেরি আছে, অন্তত ঠাকুর আসে নাই, পূজা হইতে 2টা 3টা বাজবো, 3টা তো বাজবো। তোমার উপাস থাকো না।
পানি গোলা খাই।
ও আচ্ছা,
হ্যাঁ,
এটা একটু পরে।
ওই যে দাদু ভাই উঠছে।
আমার কাছে নিয়ে আসো।
হ্যাঁ, চা নিয়ে চা বিস্কুট চা খেয়ে আনছি আমি, চা খাও। কালকে নিরামিষ, কালকে রান্না করতে।
ঠিক আছে।
না খাই অল্প।
আগেই কইলাম দুইবার দেন না।
এটা হলো লাবড়ার ই হবে, সব সবজি মিলিয়ে। সবজি কয় পদ দেওয়া হয়েছে? 7-8 রকম না? না
নবরসে লাবড়া লাবড়া রান্না এটা নয়টা পদ্ধতি।
না, পাকানি ভালো আছে। নিচে নামে নাও, নিচে নামে নাও।
দেন খালি ঢেলে একবারে একবারে উনি ঢেলে দেন না, আরে আরে একবারে খালি ঢেলে দেন। হ্যাঁ বাস।
এখন খিচুড়ি বসাবে।
এত জাল দিছো।
আদা।
পরে আর দিন
জাল আছে।
রাখ তো কর।
কিছুই করে না, ও কিছুই করে না। তারা আজকে এখান থেকে গেতে সময় বুঝছো, নাট মন্দিরে ঢুকে এক পাশের হুই না, তারপর সন্ধ্যা থেকে ভালো ভালো দল ই করবো
খিচুড়ি এক তুলে নামছে, আর এক তুলে পোলাও ভাজি করতেছে।
না ইয়ে নিয়ে যাবো নাট মন্দিরে
কালকে 10টা পর্যন্ত হুইনা আইছি।
না, বাসায় যেতে পারবো। ইয়ে আছে, অজ্ঞানের ডাক্তার আছে না, মহিলা।
পুরোহিত চলে আসছে।
শুনে আমি তো সামনে ওই স্যারে বইয়ে শুনে কোমরে সমস্যা, বসা করে না, স্যারে বসিয়ে। লাবণী ব্যাগ করছে।
না দেন না, দেন না।
হুম
না আবার না কয়েকদিন দেন। আর খালি দিয়ে খালি নাগা।
হুম কান্না করে কেন? কি হয়েছে? ও, কি হয়েছে? খিদে লাগছে নাকি? খিদে লাগছে?
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসন্ধিং করুন।
তাহলে ঘুমাইলে না কিছু? রান্না করলে তো ঘুমাইবো। কি কইটা কথা কই?
আং ধায়ন ইং শিরসা হোসিক বস কবস হোম প্রব্বং বস অকর্তনিষ্টমস্ত।
আজকে দুই কাকা লাবড়া রান্না করতেছে।
পোলাও হয়ে গেছে, পোলাও খিচুড়ি।
পায়েসটা হয়ে গেছে, ভোগের প্রসাদ।
কালারটা দেখা যায় না, সুন্দর কালার আসছে। এই যে কালার।
নবরসের লাভটা।
হ্যাঁ।
কালারটা কিন্তু।
যাও যাও, দুজনে জুতা জুতা খুলে যাও।
হ্যাঁ দাঁড়া, ঠিক আছে।
কামটা মুখে দাও, মাথায়।
ওর নাম হইব না?
হ্যাঁ হ্যাঁ।
ওর নাম কি?
প্রদীপ।
প্রদীপ কুমার প্রদীপ তরফদার।
তরফদার।
প্রদীপ কুমার দাস।
দীপায়ন তরফদার প্রদীপ।
বসো। হ্যাঁ।
আবার চুল এর মধ্যে একটু ইয়ে দিন।
বস না, বসলা দাঁড়ায় দাঁড়ায়।
চুলে দিব, ওই যে ছিটিয়ে দিব না,
দাঁড়ায় থাকো।
ওই যে চুলে ছিটিয়ে দাও।
বাবা।
বিষ্ণু বিষ্ণু রোম তৎসদুদ্ধ মুখ্যচন্দ্র পৌষ গৌণ মাঘী মাসি কৃষ্ণপক্ষে প্রতিপদ কাশ্যপ গোত্র শ্রী প্রদীপ কুমার দাস বনদুর্গা কৃতিকা বাবা পবিত্র যুগল না?
হ্যাঁ হ্যাঁ।
পবিত্র যুগল দানমোহন করিষ্যে।
না দাঁড়া।
ওই বসে দাও, ওই যে ডালের মধ্যে বসে দাও।
ওই ডালে দাও। ডাল আর আছে না?
ওই তো চুলে খালি করে দিয়ে দেবো একটু। চুলও তো উৎসর্গ করে দেন আমাকে, ওই যে বংশের।
আশীর্বাদ।
মুখে দেন খালি।
একটু করো, খাও।
একটু শুইয়ে দেন।
খাও খাও একটু খাও।
শুইয়ে দেন।
প্রসাদ। হ্যাঁ।
হ্যাঁ, শুইয়ে দেন খালি।
মহাদেবের প্রসাদ।
এই এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই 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 এই।
তোরা একটু খাও খাও সবাই। কিছু কিছু করে সবাই খাও, খাইতে পারে না।
দেও কাইয়ে ঠাকুর সব।
আছে।
দেও না, আঙ্গুল দেন করে সব।
না, আঙ্গুল দেন।
খাও খাও বাবা, খাও খাও। আঙ্গুল করে খালি।
মিষ্টি লাগছে।
পরে বার করে নে।
হরে কৃষ্ণ মাতাজি।
এর লেগে তো কইলাম যে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
মেঘুদারে একটু একটু যে ইয়ে প্রসাদ দাও, ভোগের প্রসাদ দাও একটু। ওই দাদা, তুমি লাবড়া নেবা, খিচুড়ি নেবা, না তুমি ভোগের প্রসাদ নেবা?
আচ্ছা, মুড়ি দাও, ভোগের প্রসাদ না, মুড়ি।
মুড়ি, আচ্ছা, মুড়ি দাও, এই যে মুড়ি সুদা।
না, সমস্যা নাই।
মানে পেট ভইলে খাইবে, এখন ভই গেছে খাইবে, তাই না খাইবে, তাই না?
অনুষ্ঠান যদিও ছোট পরিসরে করা হয়েছে, কিন্তু যাদের যাদের উপস্থিতি বর্তমান কামনা করছিলাম আর কি, তারা সবাই আসছিলেন। তো এদিকে সাউন্ড আসছে, সাউন্ডটা চলে যাচ্ছে, সুরদা আসছিল, সুরদা কালকে সকাল অফিস আছে, সুরদা চলে যাচ্ছে। তো আয়োজন যা করা হয়েছিল, নিচে রান্না বান্না করা হয়েছে, সুরদা রান্না করছিল, রান্নাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খিচুড়ি হয়েছে, মানে ভাবাই যায় না এত সুন্দর খিচুড়ি রান্না করছে সুরদা, যেটা সত্যকে সত্য বলতে তো সমস্যা নাই। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।